প্রিয় দর্শক, এখন আমি বিকালের নাস্তা খাচ্ছি আর কি। তো আসলে বিকালে মামার বাড়িতে এসে যে কী কী নাস্তাগুলো হলো আজ আপনার আপনাদের সেটাই দেখাচ্ছি। তো বুঝতে পারছেন, সকাল দুপুর এবার হচ্ছে বিকালের খাবার। তো বিকালের নাস্তা পানি কী হচ্ছে আপনাদেরকে আমি এখন সেটা দেখাচ্ছি যে কী কী হচ্ছে সেই নাস্তাগুলো। তো একটু যদি দেখেন তাহলে দেখতে পাবেন এখানে যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন রয়েছে শসা, লুডুস, কিছু ঝুড়ি এবং এক গ্লাস শরবত এবং ঠান্ডা পানি। যারা মনে করেন যে গ্রামটা আসলে কিছুই না, সেখানে সেগুলোদের মানুষ হচ্ছে উল্টাপাল্টা, তাদের জন্য আমি পোস্ট করছি আসলে যে তারা কতটা অতিথি পরায়ণ, এটা নিজের চোখে না দেখলে আপনি বুঝতে পারবেন না। কাজে গ্রামের মানুষদেরকে কোনোভাবে আপনারা ছোট ভাববেন না। যদি মনের সুখ পেতে চান তবে আপনাকে গ্রামে যেতে হবে, গ্রামের মানুষদের সাথে মিশতে হবে। শহরে ইট পাটকেলের শহরে আপনি বসে কোন শান্তি পাবেন না, মানুষ চিনতে পারবেন না। কথাটা শুধু আপনাদেরকে বলে যাচ্ছে। তো দেখা হবে পরবর্তীতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।